দেখো, লাস্ট যেদিন বর্গক্ষেত্রের অঙ্ক আমরা করেছিলাম সেদিন এটা আমি হোমওয়ার্ক দিয়েছিলাম, একটু বুঝিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা আগে এটা করে নেব এবং শর্ট ট্রিক্স দেখে নেব, তারপরে পরের অঙ্কে যাব। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 মিটার, তার বাইরের চারিদিকে পরিসীমা বরাবর 1 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো, আমি একটা বর্গক্ষেত্র আঁকছি, এটার বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার। বলছে এর বাইরের চারিদিকে 1 মিটার চওড়া একটা রাস্তা রয়েছে, এটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। এটার যদি দৈর্ঘ্য 10 মিটার হয়, এটা যদি 1 মিটার হয়, এদিকেও 1 মিটার, তাহলে এই টোটালটার দৈর্ঘ্য কত হবে? 10 প্লাস 1 প্লাস 1, 12 মিটার। তাহলে এর রাস্তাটার ক্ষেত্রফল কত হবে? আমরা যদি বাইরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে ভেতরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। That is 12 square minus 10-এর square, মানে 144 মাইনাস 100 কত হচ্ছে? 44 বর্গমিটার। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। এবারে পরীক্ষার হলে এরকম ছবি এঁকে এত কিছু করার সময় থাকে না আমাদের জন্য, তাহলে আমরা কিভাবে করব? এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে। ট্রিক্সটা কীরকম? একটা 4 into W into S plus W। W কি, এস কি বলছি। ডব্লু হচ্ছে ওয়াইডথ মানে চওড়া, রাস্তাটা কত চওড়া, আর এস হচ্ছে ভেতরের যেটা আমাদের দেওয়া আছে বাহুর দৈর্ঘ্য সাইড। তাহলে এখানে ডব্লু কত দেওয়া আছে? 1 মিটার রাস্তার চওড়া, আর সাইড কত দেওয়া আছে? 10, মানে এর দৈর্ঘ্যটা সাইডটা। তাহলে 4 ইন্টু 1 ইন্টু এস কত? 10 প্লাস 1, তাহলে 4 গুণিত 1 4 ইন্টু 11 44। দেখো এখানেও 44 পেয়েছিলাম, এখানেও 44। তাহলে সূত্রটা কি? পরীক্ষার হলে আর আমরা এত কিছু করব না, জাস্ট সূত্রটা মনে রাখবো। 4 ইন্টু রাস্তার চওড়া ইন্টু বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য প্লাস রাস্তার চওড়া, 4 W of S plus W। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক।
কি বলেছে এটা? না, একটি বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য 20 মিটার, তার বাইরের চারিদিকে 2 মিটার চওড়া রাস্তা প্রতি বর্গমিটারে 10 টাকা হিসাবে বাঁধাতে কত টাকা খরচ হবে? এটাতেই করব, একই জিনিস আছে। তাহলে আমি যদি এখানে সূত্র দিয়েই করছি, আর একই যেহেতু এটাও সেই আগের মতো, ভেতরেরটা এখানে 20 মিটার দেওয়া আছে 10-এর জায়গায়, আর চওড়াটা দেওয়া আছে 2 মিটার, মানে এদিকে 2 এদিকে 2, 20 2 22 2 24 মিটার, তাহলে এটা 24 মিটার হয়ে যাবে। 24 স্কোয়ার মাইনাস 20 স্কোয়ার, 24 স্কোয়ার সূত্র কত? 24 স্কোয়ার কত হয়? এই স্কোয়ারগুলো মোটামুটি 1 থেকে 30 32 33 যতটা পারো মুখস্থ করে রাখবে, তাহলে পরীক্ষার সময় কিন্তু প্রচুর সময় বাঁচবে। 24-এর স্কোয়ার হয় 576, আর 20-র স্কোয়ার 400, তাহলে 576 থেকে 400 বিয়োগ করলে আমরা পাবো কত? 176। প্রত্যেক বর্গমিটারে 10 টাকা করে খরচ হলে 176 গুণিত 10 1760। আর সূত্র দিয়ে আমরা যে সূত্রটা দেখেছিলাম 4W S plus W, ওটা দিয়েও পুট করে দেখো। 4 ইন্টু ডব্লু কেন কত এখানে 2 মিটার আছে, তাহলে 2 ইন্টু সাইড কত আছে 20 মিটার প্লাস ডব্লু 2, তাহলে 4 2 8 গুণিত 20 2 22, 22 আটে কত হয় 176, এত বর্গমিটার। এখানেও আমরা 176 পেয়েছিলাম, তারপরে 10 টাকা প্রত্যেক বর্গমিটারে লাগছিল বলে 10 দিয়ে গুণ করেছিলাম, এখানেও 10 দিয়ে গুণ করলে 1760 হয়ে যাচ্ছে। ঠিক আছে, নেক্সট দেখো, একটি বর্গাকার বাগানের পরিসীমা 40 মিটার দেওয়া আছে, আর এখানে দেখো সেন্টিমিটার আছে। বাগানটিকে ঘিরে বাইরের চারপাশে 30 সেন্টিমিটার চওড়া একটি পথ 5 সেমি গুণিত 2 সেমি আকারের মার্বেল দিয়ে বাঁধাতে কতগুলি মার্বেল লাগবে? তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে, এটা 40 মিটার বাগানের পরিসীমা যখন 40 মিটার দেওয়া আছে বর্গাকার বাগান, তো পরিসীমা দেওয়া থাকলে আমরা বাহুর দৈর্ঘ্য কী করে পাবো? জাস্ট 4 দিয়ে ভাগ করলেই আমরা বর্গাকার বাগানের বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? 40/4 মানে 10 মিটার। তো মিটারকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করে নেবো, কারণ এখানে সেন্টিমিটার রয়েছে। তো সেন্টিমিটারে কনভার্ট করলে কি হচ্ছে, 1000 সেন্টিমিটার হয়ে যাচ্ছে, আর এটা দেওয়া আছে 30 সেন্টিমিটার। তো আমি এখানে বলতে পারি সাইডটা 1000 সেন্টিমিটার আর ডব্লুটা ওয়াইডটা কত 30 সেন্টিমিটার। এবারে আমি ওই সূত্রটা ইউজ করব, 4W of S plus W. তাহলে 4 ইন্টু ডব্লু কত 30 ইন্টু এস প্লাস ডব্লু কত হচ্ছে 1030।
আমি এখন গুণটা করব না। কেন? আমাকে কি বলেছে, আমি তো এটা ক্ষেত্রফল পেলাম, এই গুণটা করলে আমি ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি এই ইয়েটার রাস্তাটার। তো আমাকে কি বলেছে না 5 সেমি গুণিত 2 সেমি এই আকারের মার্বেল দিয়ে বাঁধাতে হবে। তো আমি 5 সেমি গুণিত 2 সেমি দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কী হবে, 5 2 10, মানে এখানে একটা 0 কেটে দিলে তাহলে বাকিটা আমাকে গুণ করতে হবে। তাহলে 103 তার সাথে 30 গুণ করবো, 4 মানে 4 3 12, 120 গুণ করো, 103 আর 120 গুণ করলে একটা 0 বসিয়ে দাও, আর 12 দিয়ে গুণ করো, 12 3 36, আর এখানে তো 0 আছে মানে 3টা বসে যাবে, 12 একে 12 মানে 12,360, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, প্রথমেই এখানে গুণ করতে যাব না, আরও কিছু থাকলে আরও অন্যরকম কাটাকাটি হতো, আরও কম হয়ে যেত। সেই জন্য আমরা আগে গুণটা করবো না, আগে ভাগটা করে নিয়ে তারপরে যেটা পড়ে থাকবে সেটাই গুণ করব। এবারে কি বলেছে দেখো, একটি বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য 20 মিটার, তার ভেতরের চারপাশে, এতক্ষণ কি ছিল, বাইরের দিকে ছিল। এবারে আচ্ছা এক সেকেন্ড দাঁড়িয়ে যাও, এবারে যেটা রয়েছে এটা ভেতরের দিকে রয়েছে। তো ভেতরের দিকে থাকলে আগে একটু বুঝিয়ে দিই, তারপরে শর্ট ট্রিক্সে আসবো। এটা আমাদের বর্গক্ষেত্র রয়েছে যার বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত, 20 মিটার। এবারে বলছে কি ভেতরের দিকে 1 মিটার চওড়া রাস্তা রয়েছে, মানে এটা 1 মিটার চওড়া। তো এই রাস্তাটার ক্ষেত্রফল কত হবে? তাহলে এদিকে যদি 1 মিটার চওড়া হয়, এদিকেও 1 মিটার, এদিকেও 1 মিটার বাদ যাবে, মানে 20 থেকে 2 মিটার বাদ যাচ্ছে। ভেতরের যে বর্গক্ষেত্রটা হচ্ছে তার দৈর্ঘ্য হবে 18 মিটার। তাহলে আমরা নর্মালি কী করব, 20 স্কোয়ার 400, তার থেকে 18 স্কোয়ার কত, 324, ভুলে যায়নি তো, 324ই। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 76। তাহলে এই রাস্তাটার ক্ষেত্রফল হয়ে যাবে 76 বর্গমিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এটা যেহেতু ছোট ছোট খুব ইজিলি হয়ে যাচ্ছে, যখন এই আগেরটা যেমন দেখলাম তখন করতে গেলে কিন্তু অনেকটাই টাইম লাগবে, তার জন্য আমার এই শর্ট ট্রিক্সটা খুব কাজে লাগবে। তাহলে এখানে শর্ট ট্রিক্সটা কী হবে যখন ভেতরের দিকে বলবে? আমাদের আগেরটাই কী ছিল, 4 into W into S plus W ছিল না, এখানে জাস্ট প্লাসটা মাইনাস হয়ে যাবে।
হয়ে গেল। তাহলে যখন বাইরের দিকে হবে তখন প্লাস হবে, আর যখন ভেতরের দিকে হবে তখন মাইনাস হবে। দেখবে এখানে বাহুর দৈর্ঘ্য কত? 1, তাহলে 4 into 1 into S minus W, এটা 20 ছিল আর এটা 1, 20 মাইনাস 1 ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি 19। তাহলে 19 গুণিত 4 কত হচ্ছে দেখো তো, এটা এসছে কি না, 76। চলো আরও অঙ্ক আছে। একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 400 বর্গমিটার, তার ভেতরের চারপাশে 2 মিটার চওড়া রাস্তা প্রতি বর্গমিটারে 100 টাকা হিসেবে বাঁধাতে কত টাকা খরচ হবে? দেখো একই ধরনেরই রয়েছে। 400 বর্গমিটার পার্কটার ক্ষেত্রফল দেওয়া আছে, ভেতরের চারপাশে 2 মিটার চওড়া রাস্তা, এখানে আমার কিন্তু ডাইরেক্ট বাহু দেওয়া নেই, তো দেওয়া নেই তো কী হয়েছে, আমার রুট করব তাহলেই বাহু পেয়ে যাব বর্গাকার পার্ক। তাহলে রুট করলে বাহু পেয়ে গেলাম কত? 20, আর চওড়া দেওয়া আছে কত? 2। এবারে আমার কি করতে বললে, আগে আমাকে রাস্তার ক্ষেত্রফলটা বের করে নেব, ভেতরের দিকে বলেছে, তাহলে 4 ইন্টু ডব্লু কত হচ্ছে 2 ইন্টু সাইড মাইনাস ডব্লু, মানে 20 মাইনাস 2 18, তাহলে 18 2 36, 36 4 144, তাই তো, বা হ্যাঁ 144। এটা কি পেলাম আমরা? রাস্তাটার ক্ষেত্রফল। আমি আর কিন্তু ছবি এঁকে দেখাচ্ছি না, বুঝতে পারছে সবাই? যদি কেউ বুঝতে এখনও সমস্যা আছে বলতে পারো, আবার পরের দিন বুঝিয়ে দেবো। তাহলে রাস্তার ক্ষেত্রফল পেলাম 144 বর্গমিটার। এখন বলেছে প্রতি বর্গমিটার 100 টাকা হিসেবে বাঁধাতে কত টাকা খরচ হবে, এর সাথে জাস্ট 100 গুণ করে দাও, বা পরে দুটো জিরো জিরো বসিয়ে দাও না, 144 মানে 14,400 টাকা, অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। ওকে, চলো নেক্সট দেখা যাক। মোটামুটি এই ধরনের যেসব অঙ্ক তোমাদের কাছে আশা করি জলভাত হয়ে গেছে। একটি বর্গাকার পার্কের পরিসীমা দেওয়া আছে 100 মিটার, পরিসীমা 100 মিটার দেওয়া আছে, তার ভেতরের চারপাশে 1 মিটার চওড়া পথ আছে, পথটিকে বাঁধাতে 8 সেন্টিমিটার গুণিত 4 সেন্টিমিটার মাপের কতগুলি ইট লাগবে। এখানে একটা ভুল যেটা জেনারেলি সব ছেলেরা করে, সব ছেলেরা বলা ভুল, অনেক ছেলেই করে, ছেলে মেয়ে করে, কি করে দেখো, আমার পরিসীমা দেওয়া আছে 100 মিটার, তাহলে 4 দিয়ে ভাগ করলে আমি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি কত? 25 মিটার, তাই তো? এবার তার ভেতরের চারপাশে 1 মিটার চওড়া রাস্তা, মানে সাইড পেয়ে যাচ্ছি 25, ডব্লিউ ওয়াইড পেয়ে যাচ্ছি 1 মিটার। আমার সূত্র অনুযায়ী আমি রাস্তার ক্ষেত্রফল বের করে নেব, 4 ইন্টু ডব্লিউ তো 1 আছে, আর কি আছে, আর সাইড মাইনাস ডব্লিউ মানে 25 মাইনাস 1 24, তাহলে 24 4 96। এটা পেয়ে গেলাম আমরা রাস্তার ক্ষেত্রফল। এবারে এখানে কি আছে, 8 সেমি গুণিত 4 সেমি। আমি যদি ডাইরেক্ট একে 8 গুণিত 4 দিয়ে ভাগ করি, দেখো কত, 8 4 32, 3, এখানে 3 বলে কিছু আছে? নেই। পরে দেখো আরও 4টে ডিজিট আছে সবগুলো। কেন এতগুলো ডিজিট আসছে কোথার থেকে? কারণ এটা আছে মিটার, বর্গমিটার, আর এটা হয়ে যাচ্ছে বর্গ সেন্টিমিটার। তো বর্গমিটার থেকে বর্গ সেন্টিমিটার আমরা কি করি, 1 মিটার মানে কি জানি, 100 সেন্টিমিটার। আর 1 মিটার স্কোয়ার মানে বর্গমিটার থেকে আমি যদি সেন্টিমিটারে কনভার্ট করতে যাই তাহলে কি হবে, মানে এটার আমাকে হোল স্কোয়ার করতে হবে, মানে 100রও হোল স্কোয়ার করতে হবে, সেন্টিমিটার স্কোয়ার হবে তখন। 100-র হোল স্কোয়ার মানে একের পরে 4টে জিরো আসছে, এত সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এখানে 96 বর্গমিটারকে আমি যখন কনভার্ট করব কি হবে, 96 তারপরে 4টে শূন্য আসবে, এত বর্গ সেন্টিমিটার। তখন আমি তাকে 8 সেমি গুণিত 4 সেমি দিয়ে যদি ভাগ করি তাহলে আমি ঠিকঠাক অ্যান্সার পাবো। 8 4 32, 32 3 96, আর লাস্টে 4টে জিরো আছে, 30,000। আর দেখো অপশান ডিতে 30,000 আছে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবে যে মিটার থেকে সেন্টিমিটারে 100 সেন্ট দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি, কিন্তু বর্গমিটার থেকে বর্গ সেন্টিমিটারে যেতে গেলে আমাকে কি করতে হবে, 10,000 দিয়ে গুণ করতে হবে, তবে গিয়ে আমরা বর্গমিটার থেকে বর্গ সেন্টিমিটারে যেতে পারবো। বা সবথেকে ভালো হয় যদি এত মনে না থাকে 100 হোল স্কোয়ার করে দাও, বা আরও করতে পারো এখানে যখন এত ছেড়ে দাও তোমরা ডাইরেক্ট 100 হোল স্কোয়ার দিয়ে গুণ করে দেবে, নইলে দুবার সেন্টিমিটারে কনভার্ট করবে, মানে এটাকেও তোমার সেন্টিমিটারে কনভার্ট করে নেবে, একেও সেন্টিমিটারে কনভার্ট করবে। এতবার কনভার্ট করতে গেলে একটু সময়টা বেশি চলে যাবে। ডাইরেক্ট বের করার পরে একবারই করবে, 10,000 দিয়ে গুণ করে দিলে হয়ে গেল। নেক্সট কি আছে দেখা যাক। একটি বর্গাকার পার্কের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 30 মিটার, তার মাঝখান দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বরাবর 1 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? এতক্ষণ কি পেলাম যে সাইডের দিকে রাস্তা ছিল, এবারে কি বলছে দেখো, এটা বর্গাকার পার্ক, এর আর সাইড দিয়ে যাওয়ার ইচ্ছে নেই, এর ইচ্ছে কি হয়েছে না মাঝখান দিয়ে যাব, এদিকে একবার মাঝখান দিয়ে যাব, এদিকে একবার মাঝখান দিয়ে যাব।
তো বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, মানে এই টোটালটার দৈর্ঘ্য দেওয়া আছে আমার 30 মিটার, আর এদিকের এই রাস্তাটার চওড়া 1 মিটার, এদিকের এই রাস্তাটার চওড়াও 1 মিটার। এবারে বলো এই রাস্তাটা যেটা রয়েছে, শুধুমাত্র যদি আমি এই রাস্তাটার কথা বলি তাহলে এর ক্ষেত্রফল কত হবে? লম্বাটা তো 30 মিটারই রয়েছে আর চওড়াটা 1 মিটার, তাহলে এর ক্ষেত্রফল হয়ে যাবে 30 গুণিত 1, 30 বর্গ মিটার। সিমিলারলি এরও লম্বা 30 মিটার, চওড়া 1 মিটার, তাহলে 30 গুণিত 1, 30 বর্গ মিটার এর ক্ষেত্রফল হয়ে যাবে। কিন্তু যখন দুটো যোগ করছি তখন কি 30 প্লাস 30 60 বর্গমিটার হবে? হবে না। কেন হবে না? কারণ এইখানে দেখো দুটো রাস্তা একে অপরের ওপর চলে এসছে, মানে ওভারল্যাপ করে গেছে। তো এটার ক্ষেত্রফল কত? এদিকেও 1 মিটার, এদিকেও 1 মিটার, তাহলে এটার ক্ষেত্রফল 1 গুণিত 1, 1 বর্গমিটার। তাহলে আমরা এই 30 প্লাস 30 তার থেকে এই 1 বর্গমিটার বিয়োগ করলে তবে গিয়ে এই দুটো রাস্তার ক্ষেত্রফল পাবো, মানে 30 প্লাস 30 60 মাইনাস 1 59 বর্গমিটার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। তো পরীক্ষার হলে আমরা কি করব? আমরা 2 ইন্টু এটার যে দৈর্ঘ্যটা দেওয়া আছে বাহুর দৈর্ঘ্য এস মাইনাস এর যে দৈর্ঘ্য মানে রাস্তার যে চওড়া ডব্লু তার whole square, 2s minus W square, তাহলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। ঠিক আছে, এখানে দেখো 2 ইন্টু 30 60 মাইনাস 1 স্কোয়ার মানে 159। সরি, এখানে একটু ভুল করলাম, 2 ইন্টু এস ইন্টু ডব্লু হবে, কারণ এর সাথে ডব্লুটা তো 1 বলে আমাদের এ হয়েছে। 2 into S into W minus W square, ঠিক আছে। বা যদি ডব্লু কমন নিয়ে নিই 2s minus W, সেটাও করতে পারো। ডব্লুটা কমন নিয়ে নিলে এখানে কি হচ্ছে 2s minus W, এটাও মনে রাখতে পারো, এটাও মনে রাখতে পারো, যার যেটা সুবিধা মনে হবে সেটা মনে রাখবে। এস মানে সাইড আর ডব্লু মানে ওয়াইডথ বা প্রস্থ, চওড়া, যা কিছু। নেক্সট চলো কি বলেছে দেখো, 169 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 2 সেন্টিমিটার চওড়া রাস্তার উপর প্রতি বর্গ সেমিতে 100 টাকা হিসেবে গাঁদা চারা লাগাতে কত টাকা খরচ হবে? জাস্ট একই অঙ্ক, আগেরটা আর এটা একই অঙ্ক, আমরা সূত্র ধরেই করব, আর ছবি আঁকার দরকার নেই আশা করছি কারোর। তাহলে সূত্রটা কি পেলাম আমরা এক্ষুনি? 2 ইন্টু এস কত, এখানে 169 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল দিয়েছে, তাহলে বাহু বের করতে গেলে কি করব, জাস্ট রুট করে দাও, এর রুট করলে 13 হয়, 13 লিখে দাও। আর ডব্লু কত, আচ্ছা ডব্লুটা কমন নিয়ে নিতে পারো, ডব্লুটা 2 সেন্টিমিটার, তাহলে ওটাকে কমন নিয়ে নিচ্ছি, মানে W into 2S minus W আর মাইনাস 2। তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব কত, 13 2 26 মাইনাস 2 24, তার সাথে 2 গুণ করলে 48। এটা কি পেলাম? রাস্তাটার ক্ষেত্রফল। এবারে 100 টাকা করে যদি খরচা হয়, দুটো জিরো বসিয়ে দাও না, আর কে গুণ করছে, 4800 টাকা, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। কি ঠিকঠাক মনে হচ্ছে তো? এর পরের অঙ্কগুলো কোনো কাগজ কলম না ধরে হবে, তোমরাই করবে দেখতো। দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 16:1 হলে তাদের পরিসীমার অনুপাত কত হবে? দেখো একটা জিনিস মাথায় রাখবে, পরিসীমার অনুপাত, বাহুর অনুপাত, কর্ণের অনুপাত সব সময় সমান হবে। তাহলে যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে, সেখান থেকে আমি যদি বাহুর অনুপাতে কনভার্ট করি কি করব, রুট করতে হবে, দুটোকেই রুট করতে হবে। √16 is to √1, 4:1 হয়ে যাবে বাহুর অনুপাত। আর বাহুর অনুপাত, পরিসীমার অনুপাত আর কর্ণের অনুপাত একই হয়। তাহলে বাহুর অনুপাত আমরা যদি 4:1 পাই, পরিসীমার অনুপাতও 4:1 হবে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এটা আশা করছি খাতা পেন লাগবে না। এখানে দেখো পরেরটাই বলেছে বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত দেওয়া আছে 2:3, তাহলে পরিসীমার অনুপাত 2:3 হবে, অপশান সি হবে অ্যান্সার। কারণ কর্ণ, বাহু, পরিসীমা এদের অনুপাত সবসময় একই হবে। নেক্সট কি বলেছে, দুটি বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত 3:4 হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কি হবে? পরিসীমার অনুপাত মানে বাহুর অনুপাত, বাহুর অনুপাতকে আমরা যদি হোল স্কোয়ার করে দিই তাহলেই ক্ষেত্রফলের অনুপাত হয়ে যাবে। তাহলে ডাইরেক্ট পরিসীমার অনুপাতকেই হোল স্কোয়ার করে দাও, 3:4, তাহলে 3-র হোল স্কোয়ার করলে 9 আর 4-এর হোল স্কোয়ার করলে 16, 9:16, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এই নিয়ে এগুলো নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আরও ক্লিয়ার করে বুঝিয়ে দেবো, ছবি এঁকে আর কি বলে হিসেব করে বুঝিয়ে দেবো। এরপরে চলো, 21, দুটি বর্গক্ষেত্রের একটির কর্ণ অপরটির দ্বিগুণ হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? একটি অপরটির দ্বিগুণ মানে 2:1 রেশিও, তাই তো? একটির কর্ণ অপরটির দ্বিগুণ মানে রেশিও হচ্ছে 2:1। তাহলে ক্ষেত্রফলের কর্ণের রেশিও 2:1 মানে বাহুর রেশিও 2:1, তাহলে ক্ষেত্রফলের রেশিও জাস্ট হোল স্কোয়ার করে দাও, 2 এর হোল স্কোয়ার 4, 1 এর হোল স্কোয়ার 1, তাহলে 4:1 হয়ে যাবে। এরপরে ভালো অঙ্ক আসছে, চলো। বেশি হয়ে যাচ্ছে কি? না না, সব নিতে পারবে, এখন সব আপডেটেড। নিচে একটা কিছু দিই, জেন জেড, তাই তো? 308 মিটার এবং ইন্টু 100 মিটার পরিমাপের একটি চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টালি ব্যবহার করা যাবে? যখনই আমাদের এই সর্ববৃহৎ টার্মটা আসবে আমরা কি করব? গসাগু করব। তো এখানে 308 আর 100, 308 আর 100 যদি গসাগু করি, এইভাবে গসাগু যেটা করা হয়, দেখো 2 দিয়ে কাটতে পারি, 4 দিয়েই দুটো কেটে যাচ্ছে, আমি 4 দিয়েই কাটি আগে। 4 7 28, 2 8 7, আর এটা 25, আর কাটাকাটি হচ্ছে না। এবারে যদি বলতো সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টালি ব্যবহার করা যাবে, মানে বাহুর মাপটা যদি চাইতো তাহলে বাহুর মাপটা হতো 4 মিটার, আর এখানে বর্গমিটারে করেছে অ্যান্সারগুলো, মানে ওই টালিটার ক্ষেত্রফল বের করেছে, তাহলে ক্ষেত্রফল কত হবে? 4-এর হোল স্কোয়ার, that is 16 বর্গমিটার, অপশান ডি। মানে গসাগু যেটা বেরোবে সেটা হচ্ছে ওই টালির বাহুর দৈর্ঘ্য, যেহেতু এখানে বর্গমিটারে করেছে মানে টালিটার ক্ষেত্রফল বের করা হয়েছে, তো ক্ষেত্রফল কি করব না গসাগুর হোল স্কোয়ার করে দিলেই ক্ষেত্রফল পেয়ে যাব। এবারে আমাকে যদি এখানে বলতো যে সর্ববৃহৎ মাপের কতগুলি টালি লাগবে, তখন এই যে গসাগুটা বের করেছি এখানে, এটাকে তখন ভুলে যাও, এই দুটোকে গুণ করে দাও, যেটা পাবে ততগুলি টালি লাগবে। একদম ইজিলি হয়ে যাচ্ছে। পরেরটাই দেখো, ওই কোশ্চেন রয়েছে 225 মিটার গুণিত 48 মিটার পরিমাপের একটি আয়তাকার অংশকে বাঁধাতে সর্ববৃহৎ বর্গাকার মাপের কতগুলি টালি লাগবে? তাহলে একে গসাগু করো, 225 আর 48 কতই যাবে?
5 4 9 আর 8 4 12, মানে 3 দিয়ে যাচ্ছি। 3 7 21, 1 5 5 3 16। আর কিছু কাটছে? কাটছে না। তো কাটছে না মানে তাহলে 75 আর 16 এই দুটোকে গুণ করব। 75 আর 16 গুণ করলে কত হয়ে যাবে? 75 4 300, 300 4 1200। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। জাস্ট কী করলাম, গসাগু বের করলাম, গসাগুটাকে বাদ দিয়ে যেটা পড়ে থাকছে ওটাকে গুণ করে দিলাম, অ্যান্সার পেয়ে গেলাম। এবারে বাবা 25 মিনিট মতো হয়ে গেল। 10 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার বাগানের বাইরের দিকে সমান পরিসর বিশিষ্ট রাস্তার ক্ষেত্রফল 44 বর্গমিটার, রাস্তাটি কত মিটার চওড়া? এটা 10 মিটার বাহু বিশিষ্ট একটা বর্গাকার বাগান, বাইরের চারিদিকে এই যে রাস্তাটা, এর ক্ষেত্রফল দেওয়া আছে আমাকে 44 বর্গমিটার। আর ভেতরের এইটার ক্ষেত্রফল কত হবে না 10-এর স্কোয়ার, that is 100 বর্গমিটার। আর এই ক্ষেত্রফলটা দেওয়া আছে শুধু রাস্তার 44 বর্গমিটার, তাহলে 100 আর 44 যোগ করলে আমরা বাইরের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি কত? 100 প্লাস 44, 144 বর্গমিটার। তাহলে এর বাহুর দৈর্ঘ্য কত হবে না রুট ওভার 144, that is 12। এটার দৈর্ঘ্য 10, এটার দৈর্ঘ্য 12, তাহলে রাস্তাটা কত চওড়া? 12 থেকে 10 বিয়োগ করলে কত হচ্ছে 2। তাহলে কি এটা চওড়া? না, একে আবার আমাকে 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ এদিকেও আছে এদিকেও আছে, তাহলে 1 মিটার চওড়া হবে। অপশান সি হবে অ্যান্সার। 144 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার বাগানের ভেতরের দিকে সমান পরিসর বিশিষ্ট রাস্তার ক্ষেত্রফল 80 বর্গমিটার, রাস্তাটি কত মিটার চওড়া? এখানে 144 বর্গমিটার ক্ষেত্রফল বাগান দেওয়া আছে, তাহলে 144 মানে তার বাহুর দৈর্ঘ্য কত? 12। 80 বর্গমিটার রাস্তা দেওয়া আছে, 144 থেকে 80 বিয়োগ করলে কত হচ্ছে? 64। তার মানে ভেতরের যে এটা পড়ে থাকছে সেটা 144 মাইনাস 80 64, মানে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? রুট 64 মানে 8। ভেতরেরটার বাহুর দৈর্ঘ্য পাচ্ছি 8 আর বাইরেরটার দৈর্ঘ্য পাচ্ছি 12। তাহলে রাস্তার দৈর্ঘ্য কত হবে চওড়া? 12 মাইনাস 8, that is 4 by 2, that is 2 metre. Option B হবে অ্যান্সার। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক, নাকি অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। Okay, good night.